কালকে রাতে প্রচণ্ড ঝড় বৃষ্টি হয়েছিল। ঝড় বৃষ্টি হওয়ার পরে তো কারেন্ট অফ ছিল, আর রাত্রেবেলা বৃষ্টি হলেও না প্রচণ্ড মানে গরম লাগছিল। আর আমার যে ছোট্ট বাচ্চাটা তার না ভীষণই কষ্ট হচ্ছিল। অনেকক্ষণ বসে বসে হাওয়া দিয়েছি, তো বুঝতে পারছিলাম না যে কিসের জন্য কারেন্ট অফ হয়েছে। তো সকাল সকালে ঘুম থেকে উঠে শুনতে পেলাম এখানে কারেন্টের তারের ওপরে একটা গাছ পড়েছে। তো এই গাছটার জন্যেই হচ্ছে কারেন্ট অফ হয়ে গেছিলো। তো অনেক লোক এসেছিলো, মানে দেখা দেখি করলো আর কি, মানে কিভাবে গাছের ডালটা কাটা যায় সেইগুলো হচ্ছে মানে আলোচনা করছিল আর কি। তো আমিও এসেছিলাম একটু দেখার জন্য, বাড়িতে কোনো কাজকর্ম কিছু করিনি। তো ওখান থেকে ঘুরে এসে দেখো বাসি ঘরটা ঝাড় দিয়ে তারপরে হচ্ছে উঠোনটা ঝাড় দিতে শুরু করে দিয়েছি। আর মানে কি বলো তো, গ্রাম বলো শহর বলো, কারেন্ট ছাড়া না মানে এক মুহূর্তে চলে না। মানে কারেন্ট না থাকলে না ভীষণ অসুবিধা হয় মানে সবারই আর কি। কতদিন ধরে তো সমানে মানে বৃষ্টি হয়েই যাচ্ছে, মানে কখনো হচ্ছে সারা দিন হচ্ছে, কখনো সারা রাত হচ্ছে, মানে কোনো টাইম ঠিক নেই বৃষ্টি হওয়ার আর কি। তো এখনও দেখো মেঘলা মেঘলা আকাশ রয়েছে আর কি। তো হচ্ছে আজকে রোদ উঠবে কিনা তারও ঠিক নেই। আর মানে এখন কি বলো তো, সত্যি কথা বলতে এখন আর বৃষ্টি একদমই ভালো লাগছে না। তো কিন্তু কিছু করার নেই, এটা তো প্রকৃতির দান বলো। এদিকে দেখো উঠোনটা ঝাড় দিতে দিতে গুড্ডু আবার জুতো নিয়ে চলে আসলো। তো গুড্ডুকে আমি জুতোটা পরিয়ে দিচ্ছিলাম। তো গুড্ডু এখন খেলা করবে, আর এদিকে আমি হচ্ছে কাজগুলো করে নেব। তো চলো বন্ধুরা, গল্প করতে করতে দেখো তোমাদেরকে শুভ সকাল বলতেই ভুলে গেছি। তো চলো বন্ধুরা, শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা। আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো এবং সুস্থ আছো। নদিয়া জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি অনিতা তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, এখন ওই সকাল সাড়ে পাঁচটার মতো বাজে, আর আজকের ব্লগটা কিন্তু এখান থেকেই শুরু করছি। তো বন্ধুরা দেখো গুড্ডু এখন হচ্ছে একটু ঘোরাঘুরি করছে, আর আমি উঠোনটা মানে ঝাড় দিচ্ছি। ঝাড় দিতে দিতে তো আবার থেমে গেছিলাম, সেই জন্য আবার একটু দেরি হয়ে গেল। তো ওদিকটা ঝাড় দিয়ে হয়ে গেছে, আর দেখো এখন হচ্ছে এদিকে ঝাড় দিয়ে নিচ্ছে আর কি। আর ওদিকে দেখো ওই যে একটা মানে ভাই আর কি, মানে ওই জমিতে তেল দেবে তো জল নিতে এসেছিলো আমাদের কলে, তো ওর সাথে আবার একটু দাঁড়িয়ে হচ্ছে কথা বললাম, তো সেজন্য আরও দেরি হয়ে গেল। তো যাই হোক দেখো পুরো উঠোনটা আমার ঝাড় দেওয়া হয়ে গেছে। এখন এই কলপাড়ের দিকটা একটু মানে আর কি ঝাড় দিয়ে নিচ্ছি। মানে উঠোনে কি বলো তো আমাদের বালি বালি তো ওই জন্য একটা কাদা কাদা ভাব, মানে যতই বৃষ্টি হোক না কেন মানে উঠোন কিন্তু এরকমই থাকে, মানে জল আর জমে না উঠোনে, সঙ্গে সঙ্গে হচ্ছে টেনে নেয় আর কি। এখন এই উঠোনে যত নোংরা ছিল সবগুলো আমি এখন ওখানে জড়ো করে দেবো।
তো বন্ধুরা দেখো সমস্ত কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করিনি কারণ ঝিরঝির করে বৃষ্টি পড়ছিল, তো তো বাইরে কাজ করছিলাম, এবার ছাতা ধরে আর কাজ করা যায় না, সেই জন্য তোমাদের সাথে কিছু শেয়ার করিনি। টুকিটাকি অনেক কাজ ছিল সেগুলো কমপ্লিট করলাম। আর এখন দেখো আমি আর গুড্ডু হচ্ছে ব্রাশ নিয়ে নিয়েছি। কই তোমার ব্রাশ কই? হ্যাঁ, এখন হচ্ছে আমরা ব্রাশ করে তারপরে হচ্ছে বাকি যেই কাজগুলো আছে সেগুলো করব। তো ব্রাশ করতে করতে চলে আসলাম একটু জমির দিকে। মানে এত বৃষ্টি হচ্ছে, মানে এদিকে আসাই হয় না বৃষ্টির জ্বালায়।
ওই দেখো আমাদের
আমরা কি পেলাম জমি থেকে?
সবজি।
সবজি। এগুলো এগুলো কি তোমার হাতে এগুলো?
ধুতুর।
হ্যাঁ, আর আমার হাতে এটা কি?
ঝিঙে।
হ্যাঁ, তাহলে আমরা জমি থেকে দুটো ধুদুল একটা ঝিঙে পেয়েছি। তা আমরা এখন হচ্ছে বাড়িতে গিয়ে মুখ ধুয়ে তারপরে খাবার খেয়ে কোথায় যাব? কোথায় যাব বলো?
রান্নাঘরে।
রান্নাঘরে যাব। তো খাবার খেয়ে কোথায় যাব আমরা?
বাজারে।
স্কুলে।
স্কুলে।
আচ্ছা, তো চলো বন্ধুরা এখন আমরা বাড়ির দিকে যাই। গাছে দু তিনটে মানে ভেন্ডি হয়েছে, সেগুলো এখন ছিঁড়বো। তো গুড্ডু তো কোলে রয়েছে, সেজন্য আর ক্যামেরা অন করতে পারছি না। জমি থেকে ঘুরে এসে চলে এসেছিলাম উনুনের পাড়ে। আর দেখো গুড্ডুর জন্য রান্না করছি সুজি। সুজি দিয়েছি মিষ্টি, কিশমিশ, কাজু, খেজুর এগুলো সব দিয়ে গুড্ডুর জন্য একটু মানে অল্প করে আর কি সুজি রান্না করছি। তো গুড্ডু তো একদমই খেতে চায় না, তবুও ওকে জোর করে হচ্ছে একটু খাইয়ে দেবো আর কি। তো ওখানে খাওয়া দাওয়া করিয়ে তারপরে চলে গেছিলাম হচ্ছে একটু স্কুলে, গুড্ডুকে পড়িয়ে নিয়ে বাড়ি এসেছি। বাড়ি এসে দেখো চান করেছি, আর এদিকে মায়ের তো রান্না বান্না হয়ে গেছিলো। আর এখন দেখো হচ্ছে আমরা ভাত খাবো। আমি তো এদিকে ভাত বেড়ে নিচ্ছি মানে থালা ধোয়ার জন্য। আর গুড্ডু দেখো কেমন দুষ্টুমি করছে। আর ওই যে আমাদের বারান্দায় দেখছো মানে চারিদিকে ব্লাউজে আর নোংরায় হচ্ছে ছড়াছড়ি, এখন আর অতটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকে না, কারণ মানে বারান্দার মধ্যে আমি কাজটা করি তো মানে সবসময় চারিদিকে এলোমেলো হয়ে মানে ছড়ানো ছিটানো থাকে। তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে কতগুলো রয়েছে, আর এদিকে তো অনেক আছে, সেগুলো হচ্ছে দেখানো হচ্ছে না। তো চলো বন্ধুরা এখন আমি ভাতটা বেড়ে নিয়ে আর হচ্ছে কি কি রান্না করেছি সে মানে কি কি রান্না হয়েছে আর কি মানে মা করেছে সেইগুলো হচ্ছে তোমাদের সঙ্গে আজকে একটু শেয়ার করি। তো এখানে দেখো ওই যে সকালবেলা দু মানে জমি থেকে এনেছিলাম দুখানা ধুদুল আর একটা হচ্ছে ঝিঙে। তো ধুদুল আর ঝিঙে দুটোই দিয়ে হচ্ছে মা একটা তরকারি করেছে। কিসের জন্য বলো তো, ধুদুলও অল্প ছিল, ঝিঙেও একটা ছিল, মানে আলাদা আলাদা তরকারি করা যাবে না, সেই জন্য একসঙ্গে করে দিয়েছে। আর এদিকে বলে তেতো পাট শাক হচ্ছে ডাল দিয়ে করেছে। তো দেখো কত সুন্দর দেখাচ্ছে, খেতে খুব টেস্টি লাগে। আর এখানে গুড্ডুর জন্য হচ্ছে হালকা করে একটু ডাল মানে অল্প করে করেছে।
তো আমাদের এদিকে খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছিলো। খাওয়া দাওয়া করার পরে দেখো থালা বাসনগুলো আমি নিয়ে চলে এসেছি কলপারে। তো হচ্ছে গুড্ডু এখনও খায়নি, গুড্ডু একটু পরে খাবে। তো ওকে তো খাইয়ে স্কুলে নিয়ে গেছিলাম। তো আমি এখন থালা বাসনগুলো ধোয়ার পরে হচ্ছে গুড্ডুকে চানটা করিয়ে দেবো আর কি। তো তারপরে ওকে ঘুম মানে খাইয়ে দাইয়ে ঘুম পাড়াবো। আর যে বাকি কাজগুলো আছে, বাকি কাজ বলতে ওই যে আমার সেলাইয়ের কাজ, মানে সব কিছু মানে কাজ করে ঠরে তারপরে হচ্ছে সেলাইয়ে বসি আর কি। তবুও না বারে বারে উঠতে হয়, মানে বোঝোই তো ছোট্ট বাচ্চা থাকলে মানে একবারে বসে মানে সবসময় কাজ করা যায় না, ঘন ঘন উঠতে হয় আর কি। তো থালা বাসন ধোয়ার পরে দেখো গুড্ডুকে হালকা মানে উষ্ণ গরম জল দিয়ে দিয়েছি গামলায়। আর ও আজকে বলছে আমি একা একাই চান করব, সেই জন্য ওর মাথায় একটু তেল দিয়ে দিলাম। আর হচ্ছে গামলায় ও একা একাই উঠে গেছে। তো দেখো এখন ও একা একা চান করবে। আর আজকে জামা প্যান্ট পরেই নিয়েছে, এগুলো পরেই ও আজকে চানটা করে নেবে। প্রত্যেক দিন তো আমি করিয়ে দিই, তো আজকে বলছে মা সরো তুমি, আমি একা একা চান করবো। হ্যাঁ ঠিক আছে, তো একা একাই করো। তো দেখো ও ভালোভাবেই কিন্তু একা একা চানটা করে নিচ্ছে, আর আমি কিন্তু দূরে দাঁড়িয়ে দেখছিলাম ও কীভাবে চান করে। তো চলো এখন ওর গাটা পুরো হচ্ছে মানে ধোয়া হয়ে গেছে আর কি। তো আমি এখনও মুছি টুচিয়ে দেখো গামছাটা একটু পরিয়ে দিয়েছি।
বন্ধুরা, সেই যে দুপুরবেলা বসেছিলাম হচ্ছে কাজে, আর এইমাত্র হচ্ছে কাজ থেকে উঠলাম, এখন ওই সাড়ে পাঁচটা মতো বাজে আর কি। তো নিচে কিছু কাজ ছিল সেগুলো করলাম। তো এসেছি একটু ছাদের উপরে এই ড্রাগন গাছগুলো দেখার জন্য। তো এর আগে তো হয়েছিল দুটো ফল, আবার মানে তিনটে হয়েছে, সেগুলো ফুল ফুটে একদম ফুলগুলো নষ্ট হয়ে গেছে। আর একটা মানে ছোট্ট মতো ফুল হয়েছে, তাই দেখতে এসেছিলাম। আর বৃষ্টির জন্য ছাদের অবস্থা তো ভীষণ খারাপ। তো দেখো বাঁশ গাছে একদম ভর্তি হয়ে গেছে, ছাদের উপরে বাঁশ গাছ একদম ভর্তি। তো মা কতগুলো কেটে দিয়েছিল, এগুলো দেখো কেটে এখানে জড়ো করে রেখেছে, আর এখনো কাটতে হবে ওই দিক দিয়ে। তো চলো বন্ধুরা, ব্লগটা আর বড় করছি না। তোমরা যে যেখান থেকে আমার এই ব্লগটি দেখছো সকলে ভালো থেকো এবং সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ব্লগটি দেখছো তাদের পাশে থাকার জন্য অনুরোধ করছি। দেখা হবে তোমাদের সাথে পরবর্তী আবার ব্লগে। টাটা বন্ধুরা, গুড নাইট।